আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একদম সকাল থেকে বৃষ্টি। আমি ঘুম থেকে ওঠার পরেই দেখতেছি একদম মুষলধারে যেমন বৃষ্টি হয় তেমন বৃষ্টি। আমাদের এখানে তো আগেই পানি জমেছিল, কিন্তু এই যে বৃষ্টি হওয়ার পরে আরও বেশি পানি হয়ে যাচ্ছিল। একটু রোদ উঠছিল, একটু শুকাইছিল। ভাবতেছিলাম যে এবার একটু যে সামনে শুকাবে, তাতে আবার পানি টানি হয়ে অবস্থা খারাপ। আর এদিকে যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টির এমন ভাব দেখে মনে হচ্ছে যে সারাদিনই বৃষ্টি হবে। তো আম্মু সকালবেলাই চলে আসছে এখানে ভর্তা বানাইতে। তো এখানে আজকে বেশ দুই পদের ভর্তা হবে, দেন শুটকি রান্না করা হবে। তো এখানে পেঁয়াজ মরিচ এগুলো সব শুকনা খোলায় ভেজে নিচ্ছে, আর এখানে আগেই বাদাম আর রসুন ভেজে রেখে দিছে। তো বেসিক্যালি বাদাম ভর্তা হবে, আর তার সাথে হবে কালো জিরা ভর্তা, তারপরে শুটকি ভুনা, তো আরও একটা কচু আম্মু ভাজি করবে। তো আজকে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এই ভর্তা ভাত, বাদাম ভর্তা, তার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত, জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন। আর এটা আপনাদের কার কার ভালো লাগে? এখানে কুরআন তেলাওয়াত হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে আসলে কুরআন তেলাওয়াতটা বেশ ভালো লাগে। এই যে বৃষ্টি, সারা দিনই বৃষ্টি, আমাদের এই সামনের অবস্থা খুবই খারাপ। এখান দিয়ে হাঁটা চলা করতে আরো বেশি সমস্যা হচ্ছে, পানি ভরে গেছে। আর আমাদের ছাদের পানি পড়ে তো। এদিকে সুভার বাবা অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু রেডি হয়ে আর তার লাভ হয় নাই, এখানে বসেই রয়েছে। সে ঝিমতিছে, রেডি হয়ে ঝিমতিছে, এই ব্যাগের চেন 2-3 মিনিট ধরে আটকাচ্ছে, এমন একটা অবস্থা। আসলে বৃষ্টি হলে না এমনই, কাজের আর কোনো রেঞ্জ থাকে না, মনে হয় যে শরীরটা ঝিমায় পড়তেছে এমন লাগে। আর এখানে আমার সুভা বুড়ি এখনো ঘুমাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এর থেকে বড় সুখের আর কি হইতে পারে, ঘুমের থেকে বড় সুখ আর কিছু নাই, আমার মতো যারা ঘুমপ্রেমী মানুষ আছে। তো এখানে আমি এগুলো এখন সব বেটে নিব, বাদাম, রসুন, তারপরে এখানে কালো জিরা, এদিকে ভাজা পেঁয়াজ, মরিচ সব একসাথে নিয়ে এসে আমি রেডি করে নিছি। বাহিরে যেহেতু বৃষ্টি পড়তেছে তো আমি ওইখানে রান্নাঘরে আর ওইখানে বাটবো না, আমি টেবিলে চলে আসছি একদম। তো পাটা টাটা নিয়ে টেবিলে চলে আসছে। আর এই পাটাটা সোফার নানু সোফাকে গিফট করছে। এটা হলো ছোট সাইজের পাটা, ক্যামেরায় বড় দেখা যাচ্ছে হয়তো, কিন্তু আসলে এতটা বড় না।
একদম মানে একদম ছোট থেকে একটু বড় সাইজ, মানে পাটাটা অলওয়েজ ক্যারি করা যাবে এমন একটা পাটা। তো এখন আমি এগুলো বেটে নিব। তো আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বাদাম ভর্তা দেখে দেখে কার কার লোভ লাগতেছে, আর আপনারা এই বৃষ্টির দিনে বাদাম ভর্তা খেতে কে কে পছন্দ করেন, ঠিক আছে? মানে আমাদের কাছে তো বেশ মানে অনেক মজা লাগে যে এই বৃষ্টির দিনে শুধু বাদাম ভর্তা না, যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতেই মানে বৃষ্টির দিনে সেটা খুদের ভাতের চাল যদি আরও হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, জমে যাবে পুরো। তো আজকে আমাদের খুদের ভাত না, এমনিতেই সাধারণ গরম ভাত। আর এখানে আমার বাদামটা বাটা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ আর মরিচগুলো আলাদা বেটে নিব। আসলে আলাদা বাটার কারণ হলো, এক হলো পাটা ছোট, আর দুই হলো আলাদা আলাদা বাটলে কি হয় যে বাদামটা আগেই বেটে নিছি, কারণ বাদাম একটু শক্ত হয়, আর মরিচটা পরে বাটতেছি, কারণ মরিচটাও মানে বাদাম একটু দানা দানা থাকবে, গালের নিচে একটু বাদামটা পড়বে, আর মরিচটা তো একবারে মিহি করে বাটতে হবে। তো দুইটাই আমি একসাথে এখন বেটে নিচ্ছি। আর এইদিকে এই যে এখন খাওয়া দাওয়ার পালা, কালো জিরা ভর্তা, এখানে আম্মু একটা মানে কচু শাক ভাজি করছে, তার সাথে এদিকে করছে শুটকি, আলু আর বেগুন দিয়ে লোটে শুটকি রান্না করছে, এদিকে বাদাম ভর্তা। তো সকালের খাবার, আজকে আমাদের দুপুরের খাবার এটা। দুপুরে হয়তো একটা ডিম ভেজে নিব আমরা এটার সাথে, তার সাথে ডাল থাকবে। তো আজকে আর অন্য মানে কোনো তরকারি না, জাস্ট ডিম ভাজা, ডাল আর ভর্তা। তো এই মাঝে মাঝে না এই সাধারণ খাবারগুলো বেশ ভালো লাগে। সবসময় মাছ মাংস এগুলো খেতে খেতেও একটা মানে মুখে কেমন অন্যরকম চলে আসে, তখন মনে হয় যে একটু ঝাল ঝাল করে ভর্তা ডাল ভাত হলে মনে হয় তো বেশি ভালো লাগতো। আর এখানে সুভা তো আর ভর্তা ভাত খেতে পারবে না, তো সুভার জন্য সাগু রান্না করা হয়েছে, দুধ দিয়ে, ঘন দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে সাগু রান্না করা হয়েছে, ওই সাগুটাই সকালে খাবে। তো এটা হলো সুভার নাস্তা। তো সুভা উঠে গেছে ঘুম থেকে, তো এখন ওর নাস্তাটাও আমি নিয়ে নিচ্ছি, ওকেও খাওয়াই দিব। এই যে একদম রেডি। এই প্লেটটা আমি কিনছিলাম অনেক শখ করে বাণিজ্য মেলা থেকে, রাজবাড়ী বাণিজ্য মেলা থেকে, যেটাতে সুভা বসে বসে খাবে, কিন্তু ও সেভাবে খায় না। আর এইখানে এখন সন্ধ্যায় নাস্তা করার জন্য আম্মু এই ভাজা পোড়াগুলো বানাইছে। এইটা দেখে কার কার লোভ লাগতেছে বলেন, সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। চাউল ভাজা, চিরা ভাজা, তার সাথে হলো তিল ভাজা, বাদাম ভাজা আর কিশমিশ ভাজা, ঠিক আছে? মানে এই কিশমিশটা দিছে, মানে এই কিশমিশটা যখন এই ভাজা কিশমিশটা দাঁতের নিচে পড়বে কামড়ে কামড়ে, মানে অসাধারণ একটা ফ্লেভার বের হবে মুখে, তার সাথে হলো অসাধারণ একটা টেস্ট লাগবে। আর তিল ভাজা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে তিলের একটা ভাজা, একটা তিলের ফ্লেভার, ওইটা অসাধারণ লাগে। আর এটা হলো খেসারির ডাউল।
মানে খেসারি যেটাকে বলে, আস্ত খেসারি, সেটা হলো এখানে ভাজা হয়েছে। আর তার সাথে রসুনও ভেজে রেখে দিবে আম্মু, যাতে এই খেসারি ডাউল যখন খাওয়া হয় আর এই এক এক কামড় করে ভাজা রসুনও যাতে খাওয়া যায়, মানে একবারেই সব ভেজে টেজে রেখে দিবে। আর এই বৃষ্টির দিনে এই ধরনের মুখরোচক খাবার কিন্তু একদম মানে নাম্বার 1 কালেকশনের মধ্যে একটা আমাদের বাসায়। আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলের ভিডিওটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা খুব শীঘ্রই করে ফেলেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।